হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসায় কিছুটা জায়গা থাকার সুবাদে আমরা কিছুটা সবজি লাগিয়েছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাসার সামনের এই অংশে রোজার আগে এই বেগুন গাছগুলো লাগিয়েছিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর বেগুন ধরেছে। আগে এখান থেকে দুই তিন দিন বেগুন উঠিয়ে নিয়েছি, আবারও অনেক বেগুন এসেছে। বেগুন বনে অনেক বেশি ঘাস হয়েছে, তাই স্বপন সেগুলো পরিষ্কার করছে। গোল বেগুনের এই যাত্রা আমি দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। সিলেট অঞ্চলে গোল বেগুন তেমন দেখা যায় না, এদিকে লম্বা বেগুন বেশি হয়ে থাকে। কিন্তু আমার কাছে লম্বা বেগুনটা খুব একটা ভালো লাগে না। আর আমরা যে এলাকাতে থাকি এখানে সবজির প্রচুর দাম, সেজন্য বাসাতেই সবজি চাষ করার চেষ্টা করি। যদিও এখানকার মাটি পাথর মাটি, সবজি ফলানো খুবই কষ্টকর, তারপরও চাষ করার চেষ্টা করি। বাসার পেছন সাইডেও বেশ কিছু সবজি লাগিয়েছি। আর এই সাইডের এই ছোটো গাছগুলো রোজার মাসে লাগানো, এগুলোতেও ফুল আসতে শুরু করেছে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এগুলোতেও বেগুন ধরবে। এখানকার কামলারা কাজে খুবই স্লো, আর কাজকাম তেমন জানেও না, বারবার বুঝিয়ে কাজ করাতে হয়। এরা তো চা বাগানের শ্রমিক, চা বাগানের কাজ ছাড়া অন্য কাজ খুব বেশি একটা জানে না। তাছাড়া এখানে প্রচুর গরু ছাগল ছাড়া থাকে, সেজন্য নেট দিয়ে ঘিরে রেখেছি। তারপরও মাঝে মাঝে নেটের ভিতরে গরু ছাগল ঢুকে যায়। বিশেষ করে শীতকালে সবজি করা খুবই কষ্টকর। গরু ছাগল আর সাথে প্রচুর বানর আসে। এই সাইডের বেগুন গাছগুলো স্বপন পরিষ্কার করে ফেলছে, কিন্তু এই পাশের এই সাইডটায় এখনও অনেক বেশি ঘাস আছে।